গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখবে শরীরে কিন্তু সেই এনার্জি থাকে না কাজের। গতকাল রাত্রিবেলায় বাসন কোসন কিছু মাজিনি। রাত্রিবেলায় মেয়ে, আমি খেয়েছিলাম, মেয়ে খায়নি। ওই যে রাস্তার থেকে আসার পরেই না ও আবার 10টার সময় ম্যাগি করে খেয়েছিল। তো ওর জন্য তো আমি একটুখানি বেগুন ভাজা, পটল ভাজা, আলু সেদ্ধ রেখে দিয়েছিলাম। তো সেটা খায়নি, বললো মা আমার ভাত রেখে দাও, আমি পরে খাবো। পরে খাবো বলে 12টা অবধি বসে পড়লো। পড়ে ঠরে তারপরে আবার ওকে নিয়ে আবার আধ ঘন্টা মতো কাটালো। ততক্ষণে আমি ঘুমিয়ে পড়েছি। আর যেই দেখেছে আমি ঘুমিয়ে পড়েছি আর ভাত খায়নি। ভাতটা খায়ও নি, না ভাতটা ফ্রিজে ঢুকিয়েছে, না ভাতটায় জল দিয়েছে, কিছুই করেনি। তো বাধ্য হয়ে এখন ভাতটা আমাকে ফেলে দিতে হচ্ছে। আর গতকাল যেহেতু ও খায়নি, আমিও রাস্তার থেকে এসে এত ক্লান্ত ছিলাম, আর ভাল লাগছিল না, কোনো বাসন কোসনও কিছু ধুইনি, কাজকর্ম আর রাত্রেরগুলো কিছু সারিনি। সকালবেলা 6:30টায় অ্যালার্ম দিয়েছি, ওই উঠতে উঠতে 6:45 বেজে গেল। উঠে আগে রান্নাঘরের এঁঠো বাসনগুলো সমস্ত এঁঠো ছাড়ালাম, ছাড়িয়ে তারপরে আগে দরজাগুলো খুলে দিলাম। দরজাগুলো খুলে এখন বাসন মাজতে বসেছি। ওদিকে সকালবেলা উঠেই কতক্ষণ আবার ওকে নিয়ে মিষ্টু, আমি তো ওকে মিষ্টু বলেই এখন ডাকি, তো মিষ্টুকে নিয়ে কতক্ষণ একটু ঘরে ছেড়ে দেখলাম কি দৌড়াদৌড়ি করছে। তো কালকে খুব ভয় পেয়েছিল জানো তো, আজকে বেশ সকাল থেকে দেখি একটু চনমনে হয়ে গেছে। মানে ওরা একটা জায়গা ধরে নিয়েছে, কোন জায়গাটা জানো তো? এক হচ্ছে আমাদের যেখানে বেসিংটা বসানো বাথরুমের বাইরে, ওর পেছনে, আর এক হচ্ছে ফ্রিজের তলায়। এই দুটো জায়গা ও খুঁজে নিয়েছে। সকালবেলার থেকে ওর পেছনে একটুখানি 10-15 মিনিট টাইম দিলাম, বেশ ভালো লাগে। তবে তোমাদের দাদাভাই এসছে জানো তো, তো তোমাদের দাদাভাইও বলছে যে বেশ ভালো লাগছে বাড়িতে হঠাৎ, মানে আমরা এই প্রথম কোনো প্রাণী ঘরে নিয়ে আসলাম। তবে আমার খুব ইচ্ছে জানো তো টিয়ে পাখি আনার। তো তোমাদের দাদা বলেছে যে ঠিক আছে আমি টিয়ে পাখি এনে দেবো, তবে আর কটা দিন পর, ওটা টালা ব্রিজ থেকে নিয়ে আসবো, এখান থেকে তো অনেক দাম নেয়। তোমরা অনেকেই বলেছো যে দিদি ওকে এটা খেতে দিও, ওটা খেতে দিও। তো একজন আমাকে বলেছো না যে দিদি ওকে কলমির শাক, গাজর এগুলো খেতে দিও। তো জানো তো দোকান থেকে আমাদের বলেছে গতকালকে যে ওগুলো দিতে না। তো মুড়ি বিস্কুট আমি দিচ্ছি, ও মুড়িটা খুব ভালো খাচ্ছে জানো তো। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম সবথেকে বেশি ও মুড়িটাই খাচ্ছে। হ্যাঁ, দুব্বো ঘাসও দিয়েছি, এক দিদিভাই বলেছে যে ঘাস দিও, দুব্বো ঘাস। তো আর স্নান তো করাবোই না, কারণ স্নান করানোর কোনো প্রশ্নই ওঠে না। আমাকে দোকান থেকেও বলে দিয়েছে যে একদম ছোট্ট বাচ্চা তো, স্নান করাবেন না, কারণ ঠান্ডা লেগে গেলে ওর কিন্তু মানে মরেও যেতে পারে, এটাই হচ্ছে আসল কথা। তো যাই হোক, ওকে বেশিরভাগ টাইমটা মেয়ে যখন না থাকছে তখন আমি খাঁচার মধ্যে করেই রেখে দিচ্ছি। কেন বলো তো, সত্যি কথা আমার গায়ে হাত দিতে খুব ভয় লাগে। ওই মেয়েই ওর পটি ফটিগুলো পরিষ্কার করে, খাবার দাবার দেয়, আর মেয়ে যখন না থাকে তখন আমি একটুখানি খুলে খাবারটা দিই। তো আজকে তো সকালবেলায় মেয়েকে স্কুলে পাঠাচ্ছি না, কারণ আজ তো সোমবার, আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো আজকে সকাল সকাল আমিও উঠে গেছি, মেয়েও আমার পেছন পেছনে উঠে গেছে 7টার সময়। আমি 6:45টায় উঠেছি, মেয়ে 7টায় উঠেছে। মেয়ে ওঠার সাথে সাথেই সঙ্গে সঙ্গে বিছানা কাঁথা, বিছানা যেই নিচে আমরা যেটা পেতে শুই ওটা আমি তোমাদের দাদাভাইয়ের গাড়ির ওপরে দিয়ে দিলাম, আর বালিশগুলো জানলার ওপরে রেখে একেবারে ঘরটা ঝাড় দিয়ে পুরো ঘর পরিষ্কার করে মুছে নিলাম। একদম 9টার জলে স্নান করে নেব, একেবারে স্নান করব। এই দেখো বাইরে রোদ্দুর দেখেছো, একদম সকালবেলাটা এত রোদ্দুর। এখনও ঠাকুরের বাসন মাজিনি, ঠাকুরের বাসন নিয়ে এখন কলপারে রাখছি, কারণ ঘর ঠর তো মোছা হয়ে গেছে। সামনের সিঁড়িগুলো ধোয়াবো, সিঁড়ির নিচটাও ধোয়ানো হয়ে গেছে, এখন এই দিকটা ধোয়াবো। আর ঠাকুরের বাসনটা মাজবো কখন বলো তো, একদম গায়ে জল ঢেলে তখন ঠাকুরের বাসনটা মাজবো। এখানে জামা কাপড় ভিজিয়েছি, ওই যে বললাম না গতকালকে তোমাদের দাদাভাই এসেছিলো, এখানে কিছু জামা কাপড় ওরগুলো বার করেছিল, তবে ওরগুলো আজকে আর ভেজাইনি, যেহেতু গরম জল করে ভেজাতে হবে, তো সেই কারণে ওরটা রেখে দিয়েছি। আমাদের গতকালকে রাস্তায় বেরিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো হালকা পাতলাগুলো কেচে দিচ্ছি। এখন আর অত কিছু কাচবো না, যদি কাচি তো পরে কাচবো, আর না হলে কালকে কেচে দেবো। আর এই রান্নাঘরে যেই বোতল দুটো থাকে সেই দুটো খালি হয়ে গেছে, এখন এই দুটো ভরবো। এরপরে গায়ে জল ঢেলে রাস্তাটা ঝাড় দেবো, ঠাকুরের বাসনটা ধোবো, জামা কাপড়গুলো মেলবো, ব্যাস তারপরেই স্নান করে নেব। আমিও স্নান করে নিয়েছিলাম, আমার সাথে সাথে আর সকাল সকাল আজকে মেয়েও স্নান করে নিয়েছে, কারণ ও আজকে উপোস করেছে। স্নান করে ঘরে ঢুকলাম পুরো বাজে 9:15, তখন থেকে কারেন্ট গেল। ব্যাস, আর দেখবে স্নান করে ওঠার পরে যেন বেশি গরম লাগে। বসেই ছিলাম কতক্ষণ, একটু বসে বসে হাত পাখা দিয়ে হাওয়া খেলাম, তারপরে ঠাকুর ঘরে ঢুকলাম। ভাবলাম একেবারে শাড়ি ঠাড়ি পরে আজকে পুজোর সব কাজ করব। কিন্তু অগত্যা ভাবলাম না কিছুটা গুছিয়ে নিই, এখন যা তত্তর করে আমি ঘামছি, এখন যদি শাড়ি পরি আর দেখতে হবে না, আগে কিছুটা গুছিয়ে নিই তারপরে শাড়িটা পরবো। এখানে গোপাল সোনাকে স্নান করাচ্ছি, দেখো একটু ফুল দিলাম, তুলসী পাতা দিয়েছি, আর গোলাপ জল আর অগুরু দিয়ে গোপালকে স্নান করিয়ে পুজোর অর্ধেকটা গুছিয়ে তারপরে কারেন্ট আসলো। কারেন্ট আসার সাথে সাথে তারপরে একটু পাখার তলায় বসে শাড়ি পরলাম, আলতা পরলাম, পরে তারপরে এবারে পুজোতে বসবো। আর মনে মনে ভেবেইছিলাম যে শ্রাবণ মাসের প্রথম সোমবারটা তো বাড়িতে পুজো হয়েছিল, আর এই শেষ সোমবারটা আমি খুব নিষ্ঠাভাবে মানব। আর যেহেতু তোমাদের দাদাভাইও সকাল সকাল একদম বেরিয়ে চলে গেছে, তো সেই কারণেই আর মানে অসুবিধা হয়নি, সব কাজগুলো একেবারে করে নিয়েছিলাম।
তো দেখো এখানে চুল আঁচড়ে নিলাম, এবার একটু সিঁদুর পরবো। তো তার মধ্যেই দেখি আবার চলে গেল কারেন্ট। চুলটা আঁচড়ে আসলাম বাইরে থেকে, যা পরিমাণে চুল ওঠে ঘরে চুল আঁচড়ানোটা না আমার একদম ভালো লাগে না। আমি বাইরের থেকে পুরো চুল আঁচড়ে এসে তারপরে ঘরে বাঁধি চুল। আর এখন প্রচণ্ড গরম লাগছে জানো না, শাড়িটা পরার পর থেকে মনে হচ্ছে আরও বেশি গরম লাগছে। তো মেয়েকেও বলেছিলাম চল তোকেও একটু শাড়ি পরিয়ে দিই, তো বললো না মা আমার হেব্বি গরম লাগছে আমি শাড়ি পরবো না। তো ও আজকে উপোস করেছে, বললো মা প্রথম সোমবারটা কিন্তু মেয়েও উপোস করেছিল, আর আজকে শেষ সোমবারটাও মেয়ে উপোস করেছে। তো সেই কারণে ও তো স্কুল যেতে চেয়েছিল, আমি বললাম না উপোস করে কোনো স্কুলে যাওয়া হবে না। তো আমি সকাল সকাল পুজো করব, একেবারে শিবের মাথায় জল ঢালবি, তারপরে যা হোক তুই খেয়ে নিবি। ও তো বাচ্চা মানুষ, আর আমি তো জানোই যে যেরকমভাবে প্রত্যেক সোমবার মেনেছি আজকেও সেটা মানব। এখানে পুজোতে বসলাম, দেখো সব তো রেডি করাই, গোপাল সোনাকে সাজানো গোছানো, ঠাকুর সাজানো গোছানো সব হয়ে গেছে। এখন এখানে প্রদীপটা আর ধূপকাঠিটা জ্বালিয়ে নিচ্ছি, জ্বালিয়ে নিয়ে এরপরে আমি শিব ঠাকুরকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। আলাদাভাবে তোমাদের সঙ্গে আজকের পুজোটা কিচ্ছু শেয়ার করিনি, কেন বলো তো? আমি একটুখানি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা চালিয়ে তারপরে আমি পুজো করছিলাম। আর পুজোর সময় দেখবি পুজো করতে বসলে যদি একটুখানি ঠাকুরের গান চলে না, সত্যি কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক দেখো আজকে অনেক কিছু একেবারে কালকে সব জোগাড় করে নিয়ে এসেছি, এখন পুজো করতে বসবো। পুরো পাক্কা 1.5 ঘন্টা লেগেছিল আমার পুজো করতে। তো এর আগের দিন আমি ওই বাটিতে শিব ঠাকুরকে স্নান করিয়েছিলাম বলে তোমরা অনেকেই বলেছিলে যে দিদিভাই তুমি প্লাস্টিকের বাটিতে করিও না। তো আজকে দেখো ওই ঠাকুরের বাসন বার করেছি আলমারির থেকে, ওখান থেকে একটা পেতলের থালা বার করেছি। থালা তো না, পুষ্পপত্র। তো হাতের সামনে পুষ্পপত্রটাই পেয়েছিলাম, দেখলাম একটু বড় সড়োও আছে, তো ওটাই বার করে নিলাম। আর এখানে ঘি, মধু, চন্দন, পৈতে, বাবার কলকে, রুদ্রাক্ষ সব গুছিয়ে নিয়েছি। আর এখানে চন্দন দিয়ে সমস্ত ফুলের মালা ঠালায় সব রেডি করে নিয়েছি। চলো এরপরে পুজো করে নিই, পরে দেখাচ্ছি। আজকে আমি বাবার মাথায় 11টা বেলপাতা আর 11টা দুব্বা অর্পণ করেছি। আর এই দেখো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করেছি। তো এই তোমাদের দাদাভাই তাই বলছিল জানো তো, যে তোমাদের দাদাভাইয়ের খুব ইচ্ছে ছিল এই শ্রাবণ মাসের শেষ সোমবারটা ও তারকেশ্বর যাবে। গত বছরও গেছিলো, গত বছর হেঁটে গেছিলো, তোমাদের মনে আছে নাকি জানি না, আমি কিন্তু ভিডিও শেয়ার করেছিলাম। ও যে যতবারই গেছে হেঁটেই গেছে, ওর খুব ইচ্ছে ছিল, তবে কাজের এতটাই প্রেশার, ও যেই সাইডটায় কাজ করছে ওটা খুব তাড়াতাড়ি ছাড়তে হবে, তো সেই কারণে ও যেতে পারলো না। কারণ গেলে তো একটা দিনের ব্যাপার না, আসার পরেই তো মেন শরীর খারাপটা হয়, 2-3টে দিন পুরো কাজ বন্ধ হয়ে যাবে। তো সেই কারণে ও আর গেল না। তো আমি বললাম ঠিক আছে চলো, মনে ভক্তি থাকলেই সব হবে। তাই আজকে বলছিল যে পুজোটার লাস্ট সোমবারটা বাড়িতেও থাকতে পারলাম না, যে একটু বাবার মাথায় জল ঢালবো। তো বললাম ঠিক আছে চলো, সংসারে তুমি আর আমি আলাদা কি, আমি দিলাম মানে তোমারও, আমি তো আমার স্বামী সন্তানের মঙ্গল কামনাই তো পুজো করি, তাই না? আমরা মেয়েরা যা করি সেটা দেখবে আমাদের সংসারের মঙ্গল কামনার জন্যই কিন্তু করি। তো এখানে পুজো করা হয়ে গেছে, প্রদীপ, পঞ্চপ্রদীপ, ধুনো সমস্ত কিছু জ্বালিয়ে পুজো করেছিলাম। আর দেখো এরপরে কিছুক্ষণ বাটা রেখেও ছিলাম, তারপরে এখানে বাটা নামাচ্ছি। তো এখন বাটা নামাচ্ছি, এরপরে আমিও একটুখানি ফল মুখে দিয়ে তারপরে জল খাবো, তারপরে দেখি এদিকে যা আছে সেগুলোকে গুছিয়ে ফেলবো।
বাজে এখন পুরো 12টা, তো আমাদের দেওয়া হয়ে গেছে এই ধরো 11:30টার মধ্যে। মেয়েও স্নান করলো, লাস্টে আমার পুজো কমপ্লিট করে তারপরে মেয়েও স্নান করে একেবারে শিবের মাথায় জল ঢাললো। দুজনেই তো সকাল থেকে কিছু খাইনি। আর আজকের পুজোটা করে একদম প্রথম দিন যেদিনকে শিব প্রতিষ্ঠা হয়েছিল মনটা যেরকম শান্তি হয়েছিল না, আজকের পুজোটা করে ঠিক মনটা ওরকম শান্তি হলো। মানে আমার ইচ্ছেই ছিল যে আজকে একদম সকাল সকাল উঠবো, উঠে ভোরবেলায় সমস্ত কাজ টাজ করে 12টার আগে একদম পুজো করব। তো আজকে খুব সুন্দর পুজো হয়েছে। আর দিদি তো আসবে, অনেক দেরি আছে, দিদির ওর কাজকর্ম সেরে ঠেরে তারপরে আসবে। তো আমি আমার মতো পুজো দিয়ে দিয়েছি। আর দিদি তো প্রত্যেক বছর ওরটা সব কিছু নিয়েই আসে, শুধু আমি জলটা রেডি করে রাখি। তবে এই বছর আর জলটা রাখতে পারিনি, আমি সব করে রেখেছি, শুধু ওকে বলবো বাড়ির থেকে একটু গঙ্গা জল নিয়ে আসতে। আমার গঙ্গা জলটা শেষ হয়ে গেছে, কালকে সব নিয়ে এসেছি কিন্তু গঙ্গা জলটা ভুলে গেছি আনতে, যেইটুক ছিল আমাদের হয়ে গেছে। তো এখন একটুখানি আগে শিব ঠাকুরের একটু জলটা খেয়ে উপোসটা ভাঙলাম, এখনও প্রসাদ মুখে দিইনি, দেবো। আর মেয়ে বসিয়েছে একটু চা, তো ভাবলাম আরেকবার একটুখানি চা আর বিস্কুট খাই। সকালবেলা একবার চা খেয়েছি, যেহেতু আমি তোমাদের বললি না যে নির্জলা উপোস আমি করি না, তো দুজনেই শুধু চা খেয়েছিলাম সকালবেলায়। ঘুম থেকে উঠেই মেয়েই করেছিল চা, দুজনে চা খেয়েছিলাম। ও ও ও জানলায় বসে আছে, ওকে পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো এখন চাটা মেয়ে করুক, আর আমি ওদিকে এখন ঠাকুরের বাটা নামিয়ে ফেলেছি। আর এখন ঠাকুর ঘরটা পুরো মুছবো, মুছে সমস্ত ঠাকুরের বাসন কলপারে রাখি। আর আগে শাড়িটা ছাড়ি, শাড়িটা ছেড়ে টেরে তারপরে ওখানে ঠাকুরের বাসনগুলো একেবারে মেজে ধুয়ে জল, হ্যাঁ হ্যাঁ বিস্কুট খাবো, মেজে ধুয়ে জল থাকতে থাকতে পরিষ্কার করে নিই, ঠিক আছে? আর আজকে সকালবেলা ওই যে দেখো না, সকালবেলার থেকে মেয়ে অনেকবার ছেড়েছিল ওকে, বারবার মানে ফ্রিজের নিচে চলে যাচ্ছে। এই দেখো জানলায় বসা আছে, জানলায় বসিয়ে দিয়েছি, একটু ছাড়া পেলেই হয়েছে। এখানে ওকে খেতে দেওয়া হয়েছে। এই দেখো কালকে তো মুড়ি বিস্কুট ওগুলো আছেই, ভেন্ডি দিয়েছি আর শশা দিয়েছি। ভাবছি এখন না এদিকের কাজকর্ম সেরে টেরে তারপর ওর জন্য একটা রুটি করব। কি
একটা রুটি খেতে গেলে আর এক সপ্তাহ লেগে যাবে।
না এক সপ্তাহ না লাগুক, মানে রেখে দেবো, রেখে রেখে খাবে। আসলে কি খাবে না বুঝতে পারছি না। মেয়েকে বলেছি কিছুক্ষণ বাদে বাদে ওকে খাঁচার মধ্যে ঢুকিয়ে দিবি, কারণ ওর খিদে পেলে তো বুঝবো না, ওর খিদে পেলে ও বুঝবে যে ওর খাবারটা ওর খাঁচাতেই আছে, ওখানে গিয়ে খাবে আরামসে। পা ছড়িয়ে একদম শুয়েছে ওইখানে। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো, দেখেছো এখানে জল দেওয়া হয়েছে, কালকে রাত্রিবেলায় এই জল দিয়েছিল মেয়ে।
পুরো নোংরা করে রেখেছে এটা ওখানে।
আর দেখো নোংরা করে ফেলেছে, হেগেছে। তো থাক আজকে আর পরিষ্কার করিস না, কালকে করিস।
আমি আজকেই করবো বিকেলবেলা।
আজকেই করবি?
হ্যাঁ, আমি রোজেরটা রোজ করবো।
এই দেখো ঝিমোচ্ছে, ঠিক আছে? এবার আর একটু পরে ওকে ছাড়বো, এখন না, ওকে ছাড়লেই ওর পেছনে একজন করে লাগছে, আর বারবার করে না ফ্রিজের নিচটায় গিয়ে ঢুকছে, আর জায়গা পাচ্ছে না, শুধু ফ্রিজের নিচে গিয়ে ঢুকছে। তো চলো এবার আমি যাই, ও বসে থাকুক, ওকে পরে ছাড়বো। এখন আমরা চা বিস্কুট খাই, হাওয়া খাচ্ছে, ওই জন্য মেয়েকে বলেছি ওকে এই ওপরটাই দেই, জানলা দিয়ে সুন্দর হাওয়া আসে তো হাওয়া খাক। তো আমরা এখন চা বিস্কুট খাই আর ঠাকুর ঘরটার পরিষ্কার করে আসি। চলো পরে কথা বলছি, এরপর আবার দোকানে যাব, দোকানে গিয়ে সাবু আনতে হবে, ঠিক আছে? চলো পরে কথা বলছি, আগে শাড়িটা ছেড়ে নিই।
একটু চা বিস্কুটটা খেয়েই যেন শরীরটা পুরো ছেড়ে দিয়েছে, একটুখানি শুয়েই পড়েছি বারান্দার মধ্যে। তারপরেই দেখি আবার বাইরেটা কীরকম মেঘলা করে এসছে। সব তো রোদ্দুরে দিয়েছিলাম, রোদ দেখলে বলি না একটু ঠিক থাকতে পারি না, আর নিচে যেহেতু বিছানা হয় না, ওই মেঝের একটা ড্যাম থাকে তো পুরো ভেজা ভেজা হয়ে যায় জানো না বিছানা। তো দেখলাম চলো ভালোই গরম হয়ে গেছে, সেই তো সকালবেলায় দিয়েছিলাম 7:30 7:45টার সময় দিয়েছিলাম, আর বাজে এখন 12:30। তো সব শুকিয়ে গেছে জামা কাপড় টাপড়, কারণ সকাল থেকে খুব সুন্দর রোদ ছিল, সব শুকিয়ে গেছে। সকালে যা যা কেচেছিলাম তো সেগুলোই এখন সব তুলে দিচ্ছি, কারণ সব শুকিয়ে গেছে। এরপরে আবার কতগুলো জামা কাপড় আছে সেগুলো বার করেছি, সেগুলোও কাচবো, হ্যাঁ ঠাকুরের বাসন মাজবো, জামা কাপড়গুলো কাচবো। কাজ ফেলে রাখতে না আমার ভাল লাগে না, ওগুলো আমি বিকেলেও করতে পারতাম, কিন্তু ওই যে মন চায় না, কাজ ফেলে রেখে শুয়ে বসে থাকতে ইচ্ছে করে না। তো দেখো শাড়িটা ধুয়েই দিলাম, দেখলাম ঘামে একদম ভিজে গেছে, আর না ধুয়ে রাখতে কেমন লাগে, তো সেই কারণে একটুখানি ধুয়ে দিলাম শাড়িটা। আর দেখেছো একবার মেঘলা করছে আর একবার আবার রোদ উঠছে। এই যে মেয়েকে দিয়ে দিলাম ওগুলো ঘরে, এই দেখো এখন আবার হালকা হালকা দেখি রোদ উঠছে। তো এই যে ভালোই রোদ উঠে গেছে, তবু আমি এখন এগুলো তুলে দেবো, কারণ সেই যে বলেছিলাম না মাসিরা আসবে পরিষ্কার করতে, বৃষ্টির জন্য তো আজ না কাল, কাল না পরশু এরকমই হচ্ছে। আজকের ওয়েদার দেখে মাসি দেখি এসছে। আমি যখন জামা কাপড়গুলো মেলছিলাম তখনই উনি এসছে। আসার পরে আমাকে বলছে কী রে আজকে কাজটা করাবি তো, আজকে তো ওয়েদার ভালো আছে। তো আমি বললাম ঠিক আছে চলো চলে আসো তাহলে করো, ঠিক আছে তুমি আধ ঘন্টা বাদে আসো, আমি এদিকের কাজগুলো সমস্ত সেরে নেব তারপরে, কারণ আমার তো সকাল সকাল ঘরটার সব মোছা হয়ে গেছে। এই বালিশ কাঁথা টাথা যা আছে এগুলো সব তুলে নিই, কারণ মাসিরা তো এই সিঁড়ির ওপর থেকেই ওঠানামা করবে, তো বালিশ টালিশ এখানে থাকলে অসুবিধা হবে, তো সেগুলো সব তুলে নিই। তো এখন এগুলো সব ঘরে রেখে দেবো। আর এই দেখো এখানে কলপাড়ের ছাতাটা লাগিয়েই আমি ঠাকুরের বাসনগুলো ধুয়েছিলাম, জামা কাপড়গুলো কেচেছিলাম, এই কাজগুলো করছিলাম। এখন এই চেয়ারটা যা আছে, চেয়ার আছে, ছাতা আছে, এগুলো যা আছে এগুলো সব চলো ভেতর দিকে ঢুকিয়ে দিই। ঢুকিয়ে দিই ওই পাশের ওই দিদিদের বাড়িতে আছে মাসি বসে, ভাবছি মাসিকে এবার গিয়ে ডেকে নিয়ে আসি। তো ওনারা ওনাদের মতো কাজটা করবে। আর ওই দেখো আমার জায়েদের টালির ওপরে আমি সকালবেলা এইভাবে বালাপোশটা দিয়েছিলাম, কারণ সকালবেলার রোদটা না ওই পাশের দিকেই থাকে, তো ওই দিকটাই দিয়েছিলাম।
আমি আর দোকানে যাইনি, মেয়েকেই পাঠালাম, জানা মা একটু সাবু নিয়ে আয়। তো সাবুটা আজকে ভেজাতে ভেজাতে প্রায় 1টা বেজে গেছে। অবশ্য খাবো দেরিতে, দিদি আসবে তারপরে। ওইখানে ঠাকুরের ফল প্রসাদগুলো সব রেখেছি, ওগুলোকেও সব ঢাকা দিয়ে ঠিকঠাক করে রাখবো। ভাবলাম আগে সাবুটাকেই ভিজিয়ে দিই। সাবুটাকে ভিজিয়ে মেয়েরও তো রান্না করব, কারণ মেয়ে তো সাবু খায় না, কোনো ফল টলও খাবে না, আর ও তো সেইভাবে পালন করে না। তো ওর জন্য আমি এখানে দেখো ভাত বসিয়েছি। গতকালও যেহেতু নিরামিষ হয়েছে, ডালটা রয়েছে, তো মেয়ের জন্য ভাত বসালাম। আর এদিকে আলু কেটেছি, আলু ভাজা করে দেবো, আর এদিকে ডালটা গরম করেছি। আর আমি আমার মতো সাবুটা ভিজিয়ে রেখেছি, আর এই পাশে সব ফল টলগুলো সব গুছিয়ে রেখেছি। চলো এরপর মাসিরা চলে এসছে, ওদের কাজ বুঝিয়ে দিই।
নেবা আর সব টব ওপরে রাখবা, আর এদিকে সব জঙ্গলগুলো কেটে মেটে একদম পরিষ্কার করবা।
হুম হুম।
ময়ে উঠবা খুব, ওই সিঁড়ি দিয়ে উঠবা দুইজনেই খুব সাবধানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে কর।
আস্তে আস্তে খুব কাজ করবা। ওটা থেকে এনে রাখো, তারপরে একজন হাফ সিঁড়ি দাঁড়াবা, একজন হাফ সিঁড়ি দাঁড়াবা, নাহলে তোমাদের খাটনি হয়ে যাবে, বুঝলা?
হ্যাঁ, তাই করবো, ওরকম করবো, তাই করবো।
আগে সব এনে এনে এখানটায় রাখো, কষ্ট কম হবে। আর কিছু করতে হবে না, আমি করবো ওখানে সব।
এই যে মাসিকে দিয়ে কাজ করাই না, এই মাসিকে দিয়ে আমি আগে কোনোদিনও কাজ করাতাম না। ভাইয়ের বিয়ের সময় আমার বাপের বাড়িতে নিয়ে গেছিলাম, যেইখানে ভাইয়ের অনুষ্ঠান হয়েছিল ওই পুরো মাঠটাই মাসি পরিষ্কার করেছিল, মাসি আর মেসো দুজনেই। তো আমার বাড়ির কাজ কোনোদিনও মাসিকে দিয়ে করাই না। আমার যা অনেকবার ডেকেছিল, যা ওদের ঘরের পেছন টেছন অনেকবার পরিষ্কার করিয়েছিল। এখন আমি মাসিকে দিয়ে দুটো কাজ করানোর পরে মাসি বলছে, কি রে তুই তো সচরাচর কাউকে ডাকিস না কাজ করতে, তা কি হয়েছে, তুই এখনও শরীর ভালো হয়নি? আমি বললাম না মাসি, শরীর ভালো আছে, কিন্তু এই ভারী ভারী জিনিসগুলো ওঠানোর রিস্ক পাচ্ছি না। বুঝতেই তো পারছো এই টবগুলো কতটা ভারী, আর এইগুলো তুলতে তুলতে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ এর আগের বারের টবগুলো তখন আমি সুস্থ ছিলাম, তখন তো আমিই তুলেছিলাম। তো মাসিরা কিন্তু খুব একটা বেশি পয়সা নেয়নি, তো 100 টাকা নিয়েছিল জানো তো। তো সেই কারণে আমার খুব একটা গায়ে লাগেনি, কাজটা বেশ সুন্দরই করেছে।
এত গরম লাগছে, মোটে ভাত টাত বসিয়ে কাজকর্মগুলো শেষ করেছি। আর ভেবেছি যে আর তো কোনো কাজ নেই, ঘরটা শুধু ঝাঁপ দেবো, দিয়ে একটুখানি শোবো। মেয়ের জন্য তো ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ওকে বললাম তাড়াতাড়ি খেয়ে নিতে, বিকেলবেলা আবার পড়া আছে। আর আমিও একটুখানি ফল টল খাবো আর আরাম করে একটু টিভি দেখবো আর শোবো পাখার তলায়। প্রচণ্ড গরম লাগছে, গা ধুলে আর একবার বিকালে ধোবো ঠিক করেছি। তো তার মধ্যেই মাসিরা আসলো, পরপর দুদিন বৃষ্টির জন্য আসতে পারেনি। তো আজকে ওয়েদারটাও ভালো, যখন এসছে আমি আর ঘোরাইনি, আমি বললাম ঠিক আছে তাহলে তোমরা করতে থাকো। তো ওনারা এখন ওই পাশ থেকে সব টবগুলো এদিকে নিয়ে আসছে। আমি বললাম ওই বারবার খাটনি করার থেকে একেবারে আনো।
তো তারপরে দুজনে মিলে সিঁড়ির ওপরে তুলে দেবে। তো সেইগুলোই খালি করছে। আর ওইদিকে জঙ্গল টঙ্গলগুলো দেখতেই পারলে কি পরিমাণে জঙ্গল হয়েছে, ওগুলোকেও সব পরিষ্কার করতে বলেছি, আগে সব টব নিয়ে আসতে বলেছি। তো এরপরে চলো ওপরে গিয়ে তোমাদের দেখাবো। ওনারা আগে টব আনুক, আমি দেখো কীরকম ঘেমে গেছি দেখেছো। ওনারা টব আনুক, আমি একটু পাখার তলায় বসে একটু জল খাই আর একটু ফল খাই। সেই তো সাবু খেতে খেতে মোটামুটি 4টে, কারণ সাবু তো ভিজালামই একটার পরে, তো সাবুটা ভিজুক আর তারপরে সেই বিকেলে খাবো, নাহলে এখন যদি খেয়ে নিই আবার খিদে পাবে। তো এখন একটুখানি ফল জল মিষ্টি এগুলো খাই, আর ওনারাও ওগুলো সব নিয়ে আসুক, তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। আর তার মাঝখানে এখানে তো ভাত বসিয়েই দিয়েছি, ভাতটা হয়ে গেলে আলুটা ভাজা করে মেয়েকেও খেতে দিয়ে দেবো, আর ওকেও খেতে দিয়েছি। আলু কাটছিলাম না, একটুখানি আলু দিয়েছি, আলু একটা শেষ করে দিয়েছে।
একটা শেষ করে দিয়েছি।
আলুর চোকলা ছাড়িয়ে একদম আলু ভাজার জন্য কেটেছি, ওখান থেকেই ওকে দিয়েছি, একটা আলু খেয়ে নিয়েছে। বেরাচ্ছে না এখন, মানে ঝিমোচ্ছে ওখানে বসে বসে ঘুমিয়েই পড়ছে।
মানে এতটা ঘুমিয়েই পড়েছে।
তাই মেয়েকে বললাম এত পাখার তলায় রাখিস না, ওর অভ্যেসে দাঁড়িয়ে যাবে। তো এখনও বেরায়নি, ওই ভেতরেই আছে। বেরালে কি বলতো, ছোট্ট জিনিস তো, কোন সময় আমি কাজ করব দেখতে পারবো না। আমার সব থেকে এই একটাই ভয়। আমার মেয়েও বারবার বলছে যে মা তুমি নিচের দিকে তাকিয়ে তাকিয়ে কাজ করবা কেন বলো তো, যদি ফট করে পায়ের তলায় পড়ে যায় ব্যাস তাহলে তো হয়ে গেল। তো সেই কারণে মেয়েকে বলেছি আজকে তুই স্কুল যাসনি, বারবার ছাড়ছিস ঠিক আছে, কিন্তু স্কুল গেলে আমি ওকে ছাড়বো না, একেবারে ঢুকিয়ে দিয়ে যাবি, তুই এসে আবার ওকে রাত্রিবেলায় ছাড়বি, ঠিক আছে।
আমি দরজা খুলেই রেখেছি কিন্তু বেরাচ্ছে না।
চলো একটুখানি বসে নি, খুব গরম লাগছে, পরে কথা বলছি। হ্যাঁ সব নিয়ে এসছো?
না না, আর দুটো তিনটে আছে।
আছে আর কটা? হ্যাঁ এরকম তুমি হাফ হাফ করে তুলে দাও, তাহলে দেখো তুলতে সুবিধা হবে।
ওই পাশে, হ্যাঁ ওই পাশে চলে যাও। টপ আছে না, টপের ওই পাশে রাখো। বসা।
ওই দোতলা বাড়ির ওই পাশটার দিকে রাখো কাকা, সব গোল করে রাখবা, মাঝখানটা ফাঁকা করে রাখবা।
এত পরিমাণে গাছ করেছিলাম তখন তো বুঝিনি, এই সিঁড়ির ঘরের এখানে ছিল, শাশুড়ি মায়ের ঘরের ওই পাশটায় ছিল। এখন বুঝতে পারছি আমার কত গাছ। তোমাদের আজকে আমি দেখাতে পারিনি ছাদের ওপরটা, কারণ আমার আর উঠতে ইচ্ছে করছিল না। তারপরে কাকারা কাজ করে যাওয়ার পরে বিকেল থেকে আবার নামলো বৃষ্টিও, জানো না, ওদেরও কাজ শেষ হয়েছে আর জিরি জিরি বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে। ভাবলাম চলো আজকে গাছগুলো উঠে যাক, কালকে গিয়ে তোমাদেরকে দেখাবো, এখন তার অসুবিধা নেই। সব গাছ তুলে দিয়েছি, শুধু বড় বড় দুটো তিনটে গাছ আছে ওইগুলোকে নিচে রেখেছি, কারণ দেখলাম ওই মাসিরা না তুলতে পারবে না ওই গাছগুলো, কোনো এক সময় তোমাদের দাদাভাই তুলে দেবে আমাকে। তো এদিকে দেখো ওনারা তো খুব ভয় পাচ্ছিল। আসলে আমাদের এখন এই বাঁশের সিঁড়িটায় সত্যি সত্যি আমাদের বাঁশের সিঁড়িটায় ওঠানামা করতে করতে না একটা অভ্যেস হয়ে গেছে, কিন্তু মাসি তো উঠতেই পারছে না, মাসি খুব ভয় পাচ্ছে। ওই মেশোই একটু উঠে উঠে গাছগুলো রাখছিল আর ভয় পাচ্ছিল। তো আমি বললাম ভয় পেও না, বৃষ্টি না হলে এটাতে কোনো ভয় নেই, ভেঙে চুরে পড়বে না। হ্যাঁ বৃষ্টি হলে এই একটা অসুবিধা হয়, প্লাইটা পুরো নরম হয়ে যায়, তো তখন একটু রিস্ক থাকে।
তো এই যে এইভাবেই ওরা দুইজন দেখো মিলে কাজ করলো, আর সব টপ তোলা হয়ে গেছে, আর এই কটাই বাকি আছে। এরপরে মাসি যাবে ওই পাশটার দিকে ঝাড় দেবে। আর আমার তো এই দিকে সব কিছু ধোয়া মোছা, তো মাসি বলছিল যে আমি এই পাশটা নোংরা করলাম, জুতো পরে উঠেছি, তো তোকে আমি ধুইয়ে দিয়ে যাব। আমি বললাম না তোমাকে ধুতে হবে না, তুমি তোমার মতো কাজ করো, আমি আমার মতো বিকেলের জলে করে নেব। তারপরে মাসিরা বললো যে একটু ঠান্ডা জল দে না খাই, একটু ফ্রিজের জল। তাই বললাম ঠিক আছে তোমরা বসো আমি দিচ্ছি। এবার যেহেতু আজকে আমার ঘরে ফল মিষ্টি টিষ্টি সবই আছে, শুধু জল তো দেওয়া যায় না। এর আগের দিনও কাজ করিয়েছিলাম, তখন আমি দোকান থেকে কেক গজা এগুলো এনে দিয়েছিলাম। তো আজকেও একটুখানি দুজনকেই দেখো ফল মিষ্টি দিলাম, আর একটু ঠান্ডা আর গরম জল মিশিয়ে দুজনকে দেবো। ওদের বললাম যাও একটুখানি ছাওয়ায় বসে খেয়ে নাও, এই পাশটায় তো পুরো রোদ্দুর, ওই আমার শাশুড়ি মায়ের ঘরের দুয়ারটার সামনেই বসে খেয়ে নাও। তো ওরা খেয়ে নিল। খেয়ে নিয়ে দেখো আমি হঠাৎ আবার আসলাম, আমাকে বললো আয় দেখে যা, দেখ পছন্দ হয়েছে নাকি। তো দেখলাম দেখো সুন্দর পরিষ্কার করে দিয়েছে একদম। আজকে তো বোঝা যাচ্ছে না এই দিকটা পুরো শ্যাওলা, দেখি কালকে যদি টাইম পাই তাহলে এইদিকে পুরো একটু ব্লিচিং পাউডার দেবো। আর সত্যি কথা মেন ভয় লাগতো সাপকোপের জন্যই, যেহেতু ওই যে তোমাদের বলি না আমাদের এখানে খুব দাঁড়ার সাপটা ঘোরাফেরা করে, ওই যে জানলার ওপরে দেখলে যে ওই মিষ্টুকে রেখেছি, ওখানেও ওকে রাখবো না। তোমাদের দাদাভাই বলেছে এদের বাচ্চাদের গায়ের গন্ধ একটা থাকে তো, এতে দাঁড়ার সাপ আসে বাড়িতে, তো তুমি হয়তো ভেতরে কাজ করবা, যতই ও খাঁচাতে থাক, দাঁড়ার সাপ যদি ঘরের ভেতর ঢুকে যায় তুমি যখন থাকবা তখন জানলায় তুলবা, আর না হলে ওকে নিচেই রাখবা। আর আমি তো যখন ঘরে না থাকি জানলা বন্ধ করেই রাখি। তো দেখো এদিকে সুন্দর পরিষ্কার করেছে। তো মেশোকে বললাম ওইখানে হাফ বস্তা মতো মাটি আছে, তুমি একটু মাটিটা আমাকে ওই পাশে নিয়ে দাও। আর এখন এখানে সুন্দর করে ঝাড়ও দিয়ে দিয়েছে। ব্যাস এরপরে কি ওদের দিয়ে পুরো একদম জঙ্গলগুলো একটা দেখো বস্তার মধ্যে তুলে দিয়েছি, কালকে নোংরার গাড়ি আসবে দিয়ে দেবো। তো এদিকে সবই পরিষ্কার হয়ে গেছে। এবার ওরা ঘরের সামনের দিকটা যাবে। তো ওইদিকে তোমাদের দেখাচ্ছি গাছ, কটা গাছ রেখেছি আমি নিচে। এই দেখো এখানে একটা বড় জবা গাছ রেখেছি, আর এই ঘরের সামনেটায় দুটো গাছ রেখেছি। তো আমার কাছে তো দা নেই, তো আমি বললাম তোমাদের কাছে দা ফা থাকলে না তোমরা এই জঙ্গলটা একটু কেটে পরিষ্কার করে দাও। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদি তোমাদের বাড়ির সামনেটা এরকম জঙ্গল, এগুলো পরিষ্কার করতে পারো না? তো এটা দেখো অন্য লোকের জমি, এবার আমি পরিষ্কার করতে হয়তো ভালো বুঝে যাব, তারা আবার কি ভাববে না ভাববে, ওই জন্য পরিষ্কার করি না। তবে এই গাছটা বড় হয়ে গেছে বলে কাকাকে দিয়ে কাটিয়ে দিলাম। তো যাই হোক দেখো এখানে ইটগুলো একটা সাইড করে রেখেছি, আর একটা জবা গাছ আর গন্ধরাজ ফুলের গাছটা আমি এখানে রেখেছি। ওদেরও কাজকর্ম শেষ, আমারও আর কিচ্ছু ভাল লাগছিল না। ওরা হাত পা ধুলো, আমি ওদের টাকাটা দিয়ে দিলাম। তারপরে ওরা যাওয়ার পরে সিঁড়ির ঘরের দিকটা ধুইয়ে টুইয়ে আমি স্নান করেছিলাম আরেকবার। তো তারপরে আর শরীর ভাল লাগছিল না, এইখানেই ভিডিওটা শেষ করে দিয়েছিলাম। তো চলো অলরেডি অনেক বড় হয়ে গেছে, আজকে আর ভিডিও বেশি বড় করছি না। আগামীকাল তোমাদের দেখাবো ছাদের ওপরে সব গাছপালাগুলো কিভাবে রেখেছে। তো আজকে চলো এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো সব টাটা।